একটা কৃষক একটা ফসল ফলালো, সেই ফসলটার যদি সঠিক মূল্য সে না পায় তাহলে তার অবস্থাটা কেমন হয় একটু চিন্তা করে দেখেন। হয়তোবা আমি আপনি বাজারে গেলেই সেই কৃষকের ফসলটা আমরা খুব সহজেই পেয়ে যাই হাতের নাগালে, কিন্তু একটা কৃষকের যে কতটা কষ্ট হয় একটা ফসল ফলাতে, একটা কৃষকই বোঝে। তো আমরা আপনাদের একটা ফসল, কৃষকের ফসল দেখাবো। এই ফসলটার দাম এই বাজারে এতটাই কম এবং এতটাই মানে পরিশ্রমী একটা ফসল যে কৃষকই বোঝে যে এই ফসলটা ফলাতে তার কতটা কষ্ট হয়। তো চলুন দেখে আসি যে কৃষকরা আর কি ফসল সেটাও দেখে আসি। তো আমি সোহাগ, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। চলুন আমরা দেখে আসি। আসলেই খুব কষ্টকর, কারণ ফসল যদি না ওঠে আর ফসল যদি না পাওয়া যায়, দামটা যদি না পাওয়া যায়, এতটা কষ্ট হয়। এই হচ্ছে মরিচ ক্ষেত, দেখুন কত এই মরিচগুলো চাষ করতে আসলে কতটা কষ্ট হয় আপনাদের ধারণা আছে কি? মরিচ লাগাইতে হয়, লাগানোর পরে মরিচের রোগ বালাই, সেই সাথে এই যে খুঁটিগুলো দেওয়া আছে দেখেন, এই খুঁটিগুলো দেওয়ার কারণ হচ্ছে মরিচের গাছগুলো পড়ে যায়, সেক্ষেত্রে মরিচের গাছ নষ্ট হয়ে যায় এবং অনেক ক্ষয়ক্ষতি হয়। এই দেখুন মরিচ কিন্তু তোলা হয় নাই, মরিচ একদম পোক্ত হয়ে গেছে শুধুমাত্র মরিচের দাম না থাকার কারণে, নয়তো বা এই মরিচগুলো কিন্তু থাকতো না। দেখেন এই যে উঠাচ্ছে, এইখানে হয়তোবা 15 কাঠার মতো জমি আছে। এই 15 কাঠা জমিতে একটা মরিচের গাছ এবং মরিচ উঠা পর্যন্ত প্রায় খরচ আছে মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা। আর এখনো পর্যন্ত এই কৃষক 500 টাকারও মরিচ বিক্রি করতে পারেনি। এই যে দেখুন গাছের অবস্থা দেখছেন, এই গাছগুলো আবার ঠিক করতে হয়, তারপরে এরকম সুন্দর গাছ হয়। এখন আপনাদের বিষয়টা আমি খুলে বলি, ঘটনাটা আসলে কি। ঘটনাটা হচ্ছে মরিচের কেজি হচ্ছে 5-7 টাকা, সর্বোচ্চ 10 টাকা, হাইস্ট হইলে 15 টাকা। এখন এই মরিচ তো আর একজনে তুলতে পারে না, মরিচ তুলতে হয় মিনিমাম 5-7 জন নিয়ে। তো এই মরিচটা তোলার জন্য কেজিতে আপনার মরিচ তুলতে হয়, যে 1 কেজি মরিচ তুলে দিলে 10 টাকা করে পাই। তাহলে আপনারা চিন্তা করুন, কেয়ারিং খরচ থেকে শুরু করে যদি 1 মণ মরিচ ওঠে, তাহলে যদি 5 টাকা কেজি বা 10 টাকা কেজি হলো, 10 টাকা কেজি যদি হয় তাহলে মরিচের দাম পড়ে হচ্ছে 400 টাকা। আর একটা লোক যদি 1 মণ মরিচ উঠায় তাহলে তাকেও দিতে হয় 400 টাকা। তাহলে কেয়ারিং খরচটা কিন্তু বাড়ি থেকে দিতে হবে। এই হচ্ছে মরিচ ক্ষেতের অবস্থা। এটার একটা যথেষ্ট কারণ আছে। কারণটা হচ্ছে এই যে প্রচুর পরিমাণ মরিচের আবাদ হয়েছে। আমি কৃষক ভাইদেরকেও বলবো যে আপনারা যেইটাই করেন একটু লিমিট অনুযায়ী করেন। হয়তোবা গত বছর আপনারা খুব ভালো দাম পাইছেন যে মরিচের কেজি 100 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা। সেই জন্য আপনাদের যে 5 বিঘা জমি আছে, 5 বিঘা জমিতেই আপনারা মরিচ লাগাই দিছেন। এরকম বেশ কিছু হয়েছে। শুধুমাত্র এইটার কারণেই মরিচের দাম ছোট যারা চাষি আছে, ছোট চাষি না, বড় চাষিদেরকেও এখন এই সাফারটা করতে হচ্ছে। তাই বলবো, ফসল করলে আপনারা একটু বুঝে শুনে দেখে শুনে করেন। একবারে যে ফসলের দাম পাবেন এই কারণে বিঘায় বিঘায় লাগায় দিবেন, তাহলে কিন্তু পরবর্তীতে সেই দামটা পাবেন না। সেই দোষটা কিন্তু সরকারেরও না, সেই দোষটা কিন্তু মানে সিন্ডিকেটেরও না। সত্যি কথা যেটা, সিন্ডিকেটকে সুযোগ করে দিলেই সিন্ডিকেট হয়ে যাবে। এই কারণেই বলবো যে যেটাই করেন ভেবে চিন্তা করেন। তো সবাই ভালো থাকবেন। আসলে ভিডিওটা কেমন হলো জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।